বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে রিয়েক্ট শেয়ার দিতে ভুলবেন না। হ্যাঁ, আপনাদের জন্য আমি মানে একবার ছোট এই লাইভটা, তেমন কিছুই দেখাবো না, শুধুমাত্র আমার পরা ড্রেসটা এসেছে, আমার পরা ড্রেসটা তো আপনাদেরকে দেখাবো। সেই সাথে নতুন আপু দুইটা কালেকশন, একটা কালেকশন এসেছে চুনরি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কি আপু আপনার কামদানির মধ্যে এসেছে এবার। হ্যাঁ, একটা রেড কালারের মধ্যে পাবেন, একটা রানি কালারের মধ্যে পাবেন। বারোশো পঞ্চাশ মানে বারোশো সর্ব লোয়েস্ট আমি দেখেছি, আর এছাড়া এমনি বারোশো পঞ্চাশ বারোশো সত্তরে বেসিক্যালি কামদানির এই ড্রেসগুলি সেল হয়। এটাও আপনাদেরকে আমরা হাজারের নিচে দিয়ে দিব। হ্যাঁ, দুইটাই ভালো লাগবে আপনাদের কাছে। কয়েকটা কমেন্ট পড়ে তারপর স্টার্ট করে দিচ্ছি। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। পিন পোস্ট করে রেখেছি নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবেন না। ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, বিকাশ নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবি দেবেন। হুম, তাহলে আমরা মিলায় তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। আর আর এই তো ছিল কথা। আমি যেই ড্রেসটা পরে আছি আপু রিস্টক হয়েছে, আমার পরা কালারটা স্টকটা একটু কমই আমি স্টক করতে পেরেছি, বেশি পারি নাই। এটা আবার দশ দিন সময় লাগবে আমার পরা ড্রেসটা আসতে। হ্যাঁ, এই কালারটা, বাকি দুইটা কালার এটার এভেলেবেল আছে, নিয়ে নিতে পারবেন। একটা না পেলে আরেকটা নিয়ে নিন। হ্যাঁ, রিকোয়েস্ট থাকলো। হানিফুল ইসলাম ভাইয়া কি খবর, কেমন আছেন? আলিজা ভালো আছে। আলোকিত জীবন আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এরপর হচ্ছে গিয়ে শিরিন শারমিন আপু হাই, কি খবর, কেমন আছো? গ্রামের বাড়িতে আসছি, শহরে ফিরে কিনবো ইনশাল্লাহ। অবশ্যই আপু, নো প্রবলেম। সালমা পুলিশে nice, thank you so much, খুব সুন্দর, thank you so much. আচ্ছা আপু, তোমরা না বেশি করে রিয়েক্ট দিবা, আমি লাইভ শেষে রিয়েক্ট থেকে একটা উইনার নিব। জাস্ট গুনে গুনে আপু অল্প কটা, হ্যাঁ পাঁচ সাতটা ড্রেসই আমি দেখাবো, এরপরে কিন্তু আপু লাইভ শেষ। ছোট্ট একটা লাইভ, তাড়াতাড়ি করে রিয়েক্ট আর শেয়ারটা দিবা। আমি লাইভ চলাকালীন সময় মানে যতক্ষণ লাইভে আছি এর মধ্যে মিনিমাম তিনশো রিয়েক্ট করে দিতে হবে। সো বেশি করে আপু রিয়েক্ট দাও, শেয়ারটা করে দাও, মানুষ আসলে তখন দেখবে যে রিয়েক্টও হবে বেশি। নাজদিন লাবণী আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা র্যান্ডম কমেন্ট করতে থাকতো, আমি উইনার নিয়ে নিব। আচ্ছা, শুরুটা করছি আপু আমাদের আমার হাতের এই ড্রেসটা দিয়ে, যেহেতু এটা আপু নতুন এসেছে। হ্যাঁ, তারপর আমি আমার পরাটাও দেখাই দিচ্ছি। আপু আমি যেটা বলেছি এটা কামদানির মধ্যে আছে, তোমার পুরো ড্রেস জুড়ে সুন্দর এরকম চুনরি প্রিন্ট করে দেওয়া, সেই সাথে আপু স্টোন আর মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। স্টো তোমার স্টোন আর মিররগুলি আপু গ্লু দিয়ে বসানো, ইউজ ওয়াশের ক্ষেত্রে দুই চারটা আপু পরে যেতে পারে, কিন্তু তোমার আপু সব পরে যাবে না। আর আপু ফার্স্ট ওয়াশ একটু কষ সর্বোচ্চ যদি যায় যেতে পারে, যাবেই যে তা না, নাও যেতে পারে, বাট আমি বলতেছি সুতি কাপড় যেহেতু একটু একটু কষ আপু যেতে পারে, কিন্তু ডিসকালার ফেড হবে না, একবারে ফুল কটনের মধ্যে। ওকে আপু, ব্যাক পার্টটাও সুন্দর প্রিন্ট করা। এই যে আপু স্লিভসটা, স্লিভসের মধ্যেও আপু তোমার এরকম স্টোন আর মিররের ওয়ার্ক করে দেওয়া আছে, যেটাকে কিনা কামদানি বলা হচ্ছে। আচ্ছা, সালোয়ারটা আপু আড়াই গজ পাবা, জামার বডিতে তোমরা হচ্ছে গিয়ে ছিয়াত্তর ইঞ্চির মতো বডি পাবা, জামার লম্বাটা ছেচল্লিশ হবে। ওড়নাটা যে দেখছো বেশ সুন্দর কিন্তু আপু, হ্যাঁ কন্ট্রাস্ট করেছে অরেঞ্জ কালারের সাথে। ওকে, যেহেতু ড্রেসটা রানি কালার, ওনার চারিপাশে এরকম রানি কালারের থাকবে পাড় বা আঁচলটা, আর ভেতরটা আপু অরেঞ্জ কালার। পুরো ওড়না জুড়ে এইভাবে করে গর্জিয়াস করে আপু স্টোন আর মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। দেখো পরলে পরে কত সুন্দর লাগবে, আর হচ্ছে গিয়ে একটা গর্জিয়াস লুকও আসবে। যেহেতু আপু কটন, তুমি গরমে পরে শান্তি পাবা, বাহিরে সুন্দর পরে যেতে পারবা, দেখতে ভালো লাগে আপু ড্রেসটা। তাড়াতাড়ি করে অর্ডার করবা যদি পছন্দ হয়ে যায়। এটা আপু রানি কালারের মধ্যে ছিল, আর এটা আপু তোমার রেড কালারের মধ্যে আছে, টকটকা সিঁদুর লাল। দেখো এবার কে কোনটা পছন্দ করছো, কোনটা কার কাছে ভালো লাগছে, র্যান্ডম কমেন্ট করতে থাকো আপু, কমেন্ট থেকে আমি উইনার নিব। আর তার সাথে সাথে আপু রিয়েক্ট দিও, ঠিক আছে আপু, রিয়েক্ট দিও, রিয়েক্ট থেকে উইনার নিব। এই গেল আপু অল ওভার লুকটা, কিউট না আপু? এটা মনে হয় বেশি ভালো লাগছে, টকটকা লাল একবারে। ওকে, দুইটা কালারই সুন্দর, ডিপ কালারের মধ্যে, আর দুইটা কালারই তোমাদের কিন্তু পছন্দ। এটার শেডটাও ভালো লাগছে, দেখো তো আপু, নেক থেকেও যদি আপু নাও তাতেও অনেক সুন্দর লাগবে। আমি বললাম না এগুলি আপু পুরো ড্রেস জুড়ে যেরকম হচ্ছে গিয়ে তোমার স্টোন মিরর ওয়ার্ক হাতাতে আছে, ইভেন পুরো ওড়না জুড়ে আছে। এগুলি আপু আমি সর্বলোয়েস্ট বারোশো দেখেছি, সর্বলোয়েস্ট বারোশোতে সেল হচ্ছে, এটা আমি দেখেছি। আর এমনিতে সাড়ে বারোশো, বারোশো সত্তরে এভেলেবেল সেল করে। সেইখানে এই ড্রেসটা যারা যারা নিবা, আমি কিন্তু বলেছি আপু যে তোমাদেরকে আমি কি হাজারের নিচে আপু দিব। হ্যাঁ, তো যারা অর্ডার করবা আপু, এটা রানিটা নাও আর রেটটা নাও, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। অর্ডার করে ফেলো কে কোনটা নিতে যাচ্ছ, নয়শো পঞ্চাশ টাকায় আপু ড্রেসটা পেয়ে যাচ্ছ। আসসালামু আলাইকুম আপু, আমি তিনটা তিন দিন আগে একটা ড্রেস একটা ড্রেস একজোড়া চুড়ি অর্ডার করছি, এখনও কিছু বলে নাই। ফরিদা আক্তার আপু একটু একটু দাঁড়াও, আমি একটু জানায় রাখি মডারেটরকে, তাহলে হচ্ছে কি ইয়াদ চেক করে নিতে পারবে। আসলে আপু নেটের ওই যে বৃষ্টি বাদল ছিল না, নেটের একটু ঝামেলা ছিল, কিছু কিছু মেসেজ আমার এখানে শো মানে মানে একবার টোটালি নাই আপু। যখন একটা কাস্টমার নক দিচ্ছে, ফোন দিচ্ছে, এরপরে তার আইডিতে ঢোকার পরে দেখতেছি যে সে অনেকগুলি মেসেজ দিয়ে রাখছে, বাট আমাদের এখানে আপু শো করাচ্ছে না, ঠিক আছে, মানে অটো স্প্যামে চলে গিয়েছে। তো এরকম আপু ঝামেলা হচ্ছে। তো এখন তোমারটা কি ব্যাপার আমি তো আসলে মেসেজটা না দেখে বলতে পারবো না, একটু সময় দাও, ঠিক আছে আপু? আমি জানাই রাখছি যেন হচ্ছে কি এখনই ক্লিয়ার করে দেয় সমস্যাটা, প্রবলেম সলভ যেন করে দেয়, ঠিক আছে? এবার চলো আমি আমার পরা ড্রেসটা দেখে যে একটু কষ্ট করে আপু যদি এরকম কোনো সমস্যা দেখো বা ঝামেলা যদি দেখো, একটু কষ্ট করে অফিসের নাম্বারে একটু কষ্ট করে অফিসের নাম্বারে একটা ফোন দিবা, ফোন দিয়ে বলবা যে আপু এরকম এরকম বা ভাইয়া এরকম এরকম সমস্যা, আমি তো এই এই কাজ করেছি কিন্তু এখন পর্যন্ত কোনো রিপ্লাই পাচ্ছি না বা কিছু না, একটু আমার আইডিটা আমি লাইনেই আছি, এখনই আমাকে লাইনে রেখেই আমার একটু ইনবক্সটা চেক দেন, এভাবে করে বলবা। তাহলে হবে কি আপু, মানে তোমার হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট তুমি হচ্ছে গিয়ে লাইনে থেকেই অর্ডারটা একবারে পুরো ক্লিয়ার করে নিতে পারবা, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। একটু কষ্ট করে যদি এরকম দেখো যে কোনো প্রবলেম হচ্ছে চার পাঁচ দিন যাবৎ এরকম ঝামেলা এরকম পোহাইতেছো, সেই ক্ষেত্রে আপু অবশ্যই অবশ্যই ফোন দিয়ে এটা একটু ইয়া করে দিবা। আপু আমি যদি মেয়ে হতাম তাহলে তোমার কাছ থেকে আমি ড্রেস নিতাম। আল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে আপনি মেয়ে না হলে তো ভাইয়া অবশ্যই, তাই না? বাসার পরিবারের মানুষের জন্য নিতে পারেন যদি ভালো লাগে কিছু। আচ্ছা কি লিখছে সুইট না সরি ইয়ার কি জানো সুরে আপু, সেটা কি কাজ আপু? একটু আগে যেটা আমি দেখাইলাম না, ওই ড্রেসটা হচ্ছে গিয়ে তোমার কাজ না, ওটা হচ্ছে গিয়ে কামদানির ওয়ার্ক করে দেওয়া আছে, কামদানির ওয়ার্ক, স্টোন আর মিরর। আপু মফ চেনটা আছে? হ্যাঁ আপু আমার পরে এই মফ চেনটা অ্যাভেলেবেল আছে, কানের দুল সহ আটশো পঞ্চাশ টাকা। আমি একটা এই যে লেজার কাট চেন পরেছি, এক মিনিট, এই যে লেজার কাট চেনটা যে আপু পরে আছি না, এই লেজার কাট চেনটা দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা। আংটিগুলি পরে আছি পার পিস তিনশো পঞ্চাশ, যেটাই নেন না কেন তিনশো পঞ্চাশ পার পিস, যেটাই নেন না কিসের জন্য। হ্যাঁ সুন্দর জিনিসগুলি ইনবক্সে নক দিলে বা কি নিতে চান একটু ছবি ওরা ওদেরকে দিলে ওরা হচ্ছে কি বলে দেবে প্রোডাক্ট আছে কি নাই বা দাম কত কি আসে বিষয় একবার ক্লিয়ার পিক দিয়ে দিবে, কেমন? আচ্ছা এই যে আপু আমার পরা যে ড্রেসটা, এটা টোটাল কালার হচ্ছে গিয়ে আপু তিনটা, তিনটার মধ্যে আমার পরা এই কালারটা কোয়ান্টিটি আমি কম স্টক করতে পেরেছি। এটা এবার শেষ হয়ে গেলে আপু দশ দিন পর রিস্টক হবে, বাট আমার পরা এইটা বাদে বাকি আরও যে দুইটা কালার আছে ওটা অ্যাভেলেবেল আছে, একটা না পাইলে আরেকটা নিয়ে নিয়েন। এটা আপু কলিজা টাইপের কালারের সাথে অনিয়ন কালারের কন্ট্রাস্ট, নেকের যে পোর্শনটা দেখছেন যে মাঝখানে গলা থেকে শুরু করে একবার নিয়েছে যে নিচের এই প্যানেলটা, প্যানেলের ওপর পর্যন্ত এটা সম্পূর্ণটা আপু এমব্রয়ডারি আর সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এটা আমি পরে লাইভ করতে পারি নাই, এটার আমি ছবি পোস্ট করে দিয়েছি।
আর শর্ট ভিডিও মনে হয় দিয়েছিলাম, তাই না? এটা পরে আর লাইভ করতে পারি নাই। হাতাটা আপু ফোর কোয়ার্টার হাতা হবে। আপনি যদি ফুল হাতা দিতে চান, জামার থেকে কাপড় কাপড় অনেক দেখবেন সাইড সাইড দিয়ে কাটা পড়েছে, ওই কাটা কাপড় দিয়ে একটু ডিজাইন ডিজাইন করে ফুল হাতা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এটা আমি পরে আপু লাইভ করতে পারি নাই, এই যে আজকে যেমন পরে লাইভ করছি, এটা এত পরিমাণ আপু ডিমান্ড, আর হচ্ছে কি এটার আপডেটটাও আমার আপনাদেরকে জানায় দেওয়া উচিত, এই কারণে চিন্তা করলাম ওকে ফাইন আজকে একটু পরে লাইভ করে আপনাদেরকে ক্লিয়ার বলে দিই। একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে যদি ভালো লেগে থাকে। সুতি কাপড় যারা একবারে হচ্ছে গিয়ে জাস্ট নর্মাল কোনো মানে জাস্ট প্রিন্টেড কোনো ড্রেস পছন্দ করছেন, একটু কাজ টাজ হলে ভালো হয়, এদিক সেদিক পরে যাওয়া যায়, আছে না এরকম অনেক, তাদের জন্য যেমন এই ড্রেসটা একবারে পারফেক্ট। ওড়না বড় আছে, নামাজি সালোয়ারটা আড়াই গজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, জামাতেও কাপড় অনেক আছে, যেভাবে খুশি মেক করতে পারবেন। ড্রেস ট্রেস একবারে পিওর সুতি কাপড়, কোনো মিক্সড নাই আপু ড্রেসে। এটা আরেকটা কালার, অ্যাকুরেট যে কাঠালি কালার, সেই কাঠালি কালারটার মধ্যে আপু পাচ্ছেন। তোমাকে অনেক ভালো লাগে নাজনীন লাবণী আপু, thank you so much. এই যে দেখো আপু কাজের ফিনিশিংটা বা তোমার হচ্ছে কাজের টেক্সচারটা একটু দেখো, লং কাজ, ওকে লং কাজ। এটা আপু অল ওভার লুকটা, ড্রেসের লোয়ার পার্টের প্রিন্ট প্যানেলটাও বেশ সুন্দর কালারফুল করে দেওয়া, তাই না? এই যে এটা হচ্ছে কি আপু তোমার ব্যাক পার্টটা, হাতাটা ফোর কোয়ার্টার হাতা হবে। আমি যে ড্রেসটা পরেছি এটা কলিজা কালার, আর এটা আপু তোমার কাঠালি কালারের মধ্যে আছে। বড় ওড়না নামাজি, তুমি নেক ঢেকে নাও, মাথায় কাপড় দাও, সবভাবে তুমি এটা ক্যারি করতে পারবা। আর সফট লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপু। আচ্ছা তোমাকে আমার খুব, আমি কারোর লাইভ দেখি না, তোমারটা দেখি। সুরিয়া জাহান আপু, হ্যাঁ তুমি তো আমাদের সেই কবের থেকে না সুন্দর আমাদের সাথে আছো সব সময়, ভালো লাগে আপু। মানে অনেক আগের যদি একবারে আমার প্রথম যুগের থেকে যদি কোনো কাস্টমার থেকে থাকে বা দেখে থাকি আমি, মানে তোমারে আমি দেখলাম যে কন্টিনিউয়াসলি আমার পাশে আছো, আলহামদুলিল্লাহ, মানে এত আগের থেকে, হ্যাঁ এখন পর্যন্ত আছো, হারিয়ে যাও নাই, ভুলে যাও নাই। আপু তোমার কথা আর ধৈর্য দেখে আমি খুবই মুগ্ধ। এত সুন্দর করে কথা বলে আমি তোমার ভিডিও সবগুলো দেখি, কখনো কিছু বলি না, আজকে একটু বললাম। না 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 কোনো সমস্যা নাই ভাইয়া, সমস্যা নাই। না আপনি লিখেছিলেন না যে আমি যদি মেয়ে হতাম তোমার কাছ থেকে ড্রেস নিতাম, এই কারণে বললাম যে তাহলে তো হয় অবশ্যই ছেলে, তো ছেলে হয়ে থাকলে ফ্যামিলি মেম্বারদের জন্য নিতে পারেন, তাই না? ঘরে তো দেখা গেছে মাটা মা থাকে, তারপর বোন টোন তো মানে থাকেই, তাদের জন্য নিয়ে নিতে পারেন। এটা কার চাই দেখেন তো, পছন্দ হয় কিনা আপু? কাঠালি কালার ড্রেসটা বিশ্বাস করেন পিওর সুতি কাপড় তো, পরে ভীষণ আরাম, ভীষণ শান্তি আপু। আর এই হচ্ছে কি আরেকটা কালার, তাহলে আমরা তিন তিনটা কালার পাইলাম। হ্যাঁ আমি যেটা পরেছি কলিজা কালার, একটা কাঠালি, আর একটা আপু সি গ্রিন কালারের সাথে আছে।
আমি দুই হাজার বিশ থেকে, হ্যাঁ কাজে নিতু আপু, মানে আমার, আমি এখানে দেখেছি আপু এখন পর্যন্ত কিছু আপুর আছে যারা কিনা এরকম সেই, মানে আমি বললাম না একটু আগে যে শুরুর সময় থেকে, হ্যাঁ আঠারো উনিশ থেকেও কিছু আপু আছে যে র্যান্ডম মানে এখন পর্যন্ত প্রোডাক্ট নিচ্ছে, সাথে আছে। ভালো লাগে আপু, বুঝছো, অনেক ভালো লাগে যে এই আপুরা একবারে হচ্ছে গিয়ে আমার সব ইয়াটাই দেখেছে না, একবারে শুরুটাও আমার দেখেছে আর এখনো আমাকে দেখছে বা আমার পাশে আছে, বা একবারে প্রথম থেকে হচ্ছে গিয়ে কষ্ট সুখ সব কিছুই হচ্ছে গিয়ে নিয়ে আমার সাথেই আছে। ভালো লাগে এই জিনিসটা। এটা দেখো হাতাটা, মফ চেনটার প্রাইস আপু কানের দুল সহ মফ চেন হবে এটা, সিঙ্গেল মফ চেন সেল করা যাবে না, সিঙ্গেল কানের দুল সেল করা যাবে না, এটা একটা সেট, সেট ওয়াইজ নিতে হবে সাড়ে আটশো টাকা। হ্যাঁ লং মফ চেন সাথে আপু কানের দুল সাড়ে আটশো টাকা নিতে পারো। জিনিসটা অনেক সুন্দর আপু, শুধু ড্রেস না শাড়ির সাথে পরলেও ভালো লাগে। হ্যাঁ আমার কাছে এই মফ চেনটা আমার অনেক পছন্দের আপু। তোমার পরে জামাটা সুন্দর, thank you so much, thank you so much. এই দেখো আরও একটা কালার, তাহলে আমরা তিন তিনটা কালারের মধ্যে পাইলাম আমার পরা ড্রেসটা। একটা তো আমি পরে আছি, এটা তিনোটা কালার সুন্দর। আবারও বলছি একটু কষ্ট করে এটাতে একটু, আবারও বলছি ফার্স্ট ওয়াশ একটু কষ দিতে পারে, ডিসকালার ফেড কিন্তু হবে না, ঠিক আছে আপু? আহ নাজদিন লাবণী পুলিশ আমিও বিশ থেকে, আল্লাহ মিতা পুলিশ আমি বাইশ থেকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু তিনটা কালার আমি একত্রে আবার একটু দেখাই দিচ্ছি, ওকে? একটা এই যে কাঠালি কালার, একটা হচ্ছে গিয়ে এই যে গায়ে আমি ধরে আছি সি গ্রিন কালার, আর আরেকটা কিন্তু আপু আমি পরে আছি। হ্যাঁ টোটাল তিন তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, শুধুমাত্র আমার পরা কালারটা স্টক কম করতে পেরেছি, কারণ আমার প্রথম স্লটেই যখন এই মানে এটা তো আমি দেখাতে পারি না, জাস্ট ভিডিও আপলোড করেছিলাম আর ছবি পোস্ট করেছিলাম, ওই ওইটাতেই হচ্ছে কি এত পরিমাণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমরা অর্ডার করেছো আপু। তো এখন সেকেন্ড টাইম স্টক করতে গিয়ে আমার পরা কালারটা কম আছে কোয়ান্টিটি। হ্যাঁ তো আপনার সি গ্রিন কালার আর কাঠালি কালারটা মোটামুটি আছে। যদি কোনো কারণে আপনাদের অর্ডার নিতে নিতে যদি একটা পর্যায়ে তো শেষ হয়ে যাবে, তো মডারেটর যদি বলে যে আপুর পরা কালারটা হচ্ছে না বা হচ্ছে গিয়ে কলিজা কালারটা হচ্ছে না, আপনারা না এই মাস্টার্ড কালার বা কাঠালি কালার আর এই সি গ্রিন কালার থেকে যে কোনো একটা নিয়ে নেবেন। আমার পরাটা শেষ হলে আবার আসতে দশ দিন সময় লাগবে, ঠিক আছে? আর এছাড়া যতক্ষণ থাকবে ততক্ষণ তো আমি আপনাদেরকে দিবই, কোনো সমস্যা নাই। তবে বেশি সময় নেওয়া যাবে না। পছন্দ হয়েছে, বাজেটে এসেছে বা কালার কন্ট্রাস্ট ভালো লেগেছে, ছবি দিবেন, স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিবেন, আর কোনো কথা বলবেন না, দেখবেন ঠিক অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে আপু? প্রাইস নয়শো পঞ্চাশ টাকা আপু, নয়শো পঞ্চাশ। এই ড্রেসটাও আমি নয়শো পঞ্চাশে দিয়েছি। এখন তিন তিনটা কালার কে কোনটা নেবেন অর্ডার করে দিয়েন, কেমন? ইয়া বন্ধ করে দে। আচ্ছা এবার হচ্ছে কি আমি একটা উইনার নেই, একটা উইনার নেই এর হুম এই যেটার ভিডিও করতে হবে, আরে বিকাশ এসছে অনেকগুলি, হুম এগুলি এগুলি দিয়ে এই সমস্যা নেই।
আচ্ছা থাক থাক থাক, রাখ একটু রাখ। এই যে দেখেন, ইয়া তো বন্ধ হয়নি মনে হয়। এটা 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 দেখেন আপু, আপনার ও বলছিলাম রিয়েক্টটা তিনশো মনো তিনশো যেন রিয়েক্ট হয় আপু, মাত্র একশো পঁয়ষট্টিটা রিয়েক্ট হয়েছে। অনেক আপুরা জয়েন হয়েছিলেন, মানে একশো আশি জন পর্যন্ত আমি পঁচানব্বই সরি একশো পঁচানব্বই জন পর্যন্ত আমি মানুষ দেখেছি। সেইখানে হচ্ছে গিয়ে একশো পঁচানব্বইটা রিয়েক্ট তো এমনিতেই হওয়ার কথা, তাই না? কিন্তু আছে কিন্তু রিয়েক্ট একশো পঁয়ষট্টিটা রিয়েক্ট আছে, রিয়েক্ট কিন্তু বেশি হয় নাই। লাইভটা রেকর্ডে থাকবে, একটু কষ্ট করে রিয়েক্টটা বাড়ায় দিবেন। এই লাইভের রিয়েক্টের থেকে আপনারা উইনার পাওনা থাকলেন। আমি যদি দেখি যে বেশি রিয়েক্ট এসেছে, আগামীকালকে দুপুরে আমি এই লাইভের রিয়েক্ট থেকে উইনার নেব। আমি দিয়ে দিলাম এখনই। আচ্ছা, thank you so much. আর এখন যারা যারা ইয়া করেছেন, কমেন্ট করেছেন, আমি বলেছি র্যান্ডম কমেন্ট করেন, আমি উইনার নিয়ে নিচ্ছি, তো আমি র্যান্ডম কমেন্ট থেকে একটা উইনার নিয়ে নিই, ঠিক আছে? রেডি ওয়ান টু নিলাম, ঠিক আছে আপু। র্যান্ডম কমেন্ট থেকে হচ্ছে কি আমি একটা উইনার নিয়ে নিচ্ছি। এক মিনিট, আরে যে উইনার হবেন সে ডিসি ফ্রি পাবেন। আর কোনো ড্রেস ট্রেস দেখাবো না। ও মাত্র পাঁচটা ড্রেস, আমার পরে ড্রেসটার আপডেট দেওয়া দরকার ছিল, আর নতুন ওই চুনরির ড্রেসটা যেমন এই লাইভে যা দেখালাম সব সাড়ে নয়শো। আচ্ছা চলেন দেখি উইনার নিয়ে নিই। রেডি ওয়ান টু থ্রি, সবার লাস্টে যাকে পাবো উইনারটা তাকেই নিয়ে নিব। নিলাম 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 নিলাম। সবার লাস্টে আমি যাকে পাবো, আমি বলছি র্যান্ডম কমেন্ট করতে থাকে, একটা উইনার নিয়ে নিব। সবার লাস্টে যে থাকবে উইনারটা সেই হয়ে যাবে। সবার লাস্টে আমি পেয়েছি শিপা হক আপু। হাই আপু, হাই আপু। এরপরে কেমন কি জানো যে কমেন্টটা আটকে আছে, হ্যাঁ এই যে দেখো শিপা হক আপু, কংগ্রাচুলেশন। এই যে শিপা হক আপু, ঠিক আছে, শিপা হক আপু সবার লাস্টে। এরপরে আর কোনো কমেন্ট আসে নাই, মানে আরেকটা কার্ড জানি একটু দেখা, মানে পুরা কমেন্ট দেখা যাচ্ছে না। আমি শিপা আপুকে উইনার হিসেবে তাহলে নিলাম, আপু ডিসি ফ্রি পেয়ে যাচ্ছে এই লাইফ থেকে, যাই অর্ডার কর না কিসের জন্য ডিসি ফ্রি। তবে অবশ্যই আপু ইয়ার শুক্রবারের মধ্যে হচ্ছে গিয়ে মানে সিলেক্ট করে প্রোডাক্ট নিয়ে নিতে হবে, ঠিক আছে, শুক্রবারের মধ্যে, কারণ সপ্তাহের উইনারগুলি আমরা সপ্তাহে ক্লিয়ার করে ফেলি, ওকে। এই কারণে হচ্ছে কি শুক্রবারের মধ্যে অবশ্যই জানাই দিতে হবে কি নিতে চাচ্ছ, মানে বৃহস্পতিবারের রাত্রের মধ্যে জানাই দিতে হবে, শুক্রবারে আমরা কাউন্ট করব না, এই আর কি। আর হচ্ছে গিয়ে আর কিছু কি বলবো না, আর কিছু বলবো না, আমি পিকচার আপলোড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখাবো ইনশাল্লাহ আবার। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।